একটা ঘন জঙ্গলে রাজত্ব করত এক শক্তিশালী সিংহ। তার গর্জনে কেঁপে উঠত গোটা বন। সব পশু পাখি তাকে ভয় করত। কিন্তু সিংহ কখনো অকারণে কাউকে আঘাত করত না, কারণ সে জানত সেই বনের রাজা। একদিন দুপুরে শিকারের পর সিংহ এক গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। বিশ্রাম নিতে নিতে হঠাৎ সিংহ ঘুমিয়ে পড়ল। ছোট্ট একটি ইঁদুর খেলা করতে করতে সিংহের শরীরের উপরে দৌড়ে গেল। সিংহর ঘুম ভেঙে বিরক্ত হয়ে এক ঝটকায় ইঁদুরটিকে থাবায় আটকিয়ে ফেলল। সিংহ রাগী চোখে বলল, তুই এত সাহসী হলি কি করে যে আমার শরীরের উপর দিয়ে চললি? এখনই তোকে খেয়ে ফেলবো। ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুর বলল, মহারাজ, আমি দুঃখিত, যদি আমাকে ক্ষমা করেন আমি একদিন আপনাকে উপকার করব। সিংহ হেসে উঠল, হা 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 হা, তুই এত ছোট, তোর পক্ষে কোনোদিন আমার উপকার করা সম্ভব নয়। তবু তোর সাহস দেখে আমি মুগ্ধ। যা, তোকে প্রাণে বাঁচালাম, বলে সিংহ ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পরে বনে শিকারীরা ফাঁদ পাতল। সিংহ শিকারে বেরিয়ে হঠাৎ সেই ফাঁদে আটকা পড়ল। শক্ত জালের মধ্যে সে যতই চেষ্টা করুক মুক্ত হতে পারল না। গর্জন করে সাহায্য চাইতে লাগলো। সেই সময় কাছাকাছি থাকা ছোট্ট ইঁদুর সিংহের গর্জন শুনে ছুটে আসলো। সে দেখল সিংহ জালে আটকা পড়েছে। ইঁদুর দাঁত দিয়ে জাল কাটতে শুরু করলো। ধীরে ধীরে জাল কেটে সিংহকে মুক্ত করলো। অবশেষে সিংহ মুক্তি পেল। আশ্চর্য হয়ে সে বলল, হায়, আমি তো ভেবেছিলাম তুই ছোট বলে কোনোদিন আমার উপকারে আসতে পারবি না, কিন্তু আজ তুই আমার প্রাণ বাঁচালি। ইঁদুর মিষ্টি হেসে বলল, কেউ ছোট নয় মহারাজ, সুযোগ এলে সবাই উপকার করতে পারে। এরপর থেকে সিংহ আর ইঁদুর ভালো বন্ধু হয়ে গেল। বন জুড়ে ছড়িয়ে পড়ল তাদের এই গল্প। এখানে নৈতিক শিক্ষা হচ্ছে, কাউকে ছোট বা তুচ্ছ ভেবো না। প্রতিটি প্রাণীরই মূল্য আছে, দয়া করলে একদিন তার ফল পাওয়া যায়।